হ্যালো,
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন।
হ্যাঁ,
বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মেয়ের সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি।
চালিয়ে করবি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
আছি ভালো। প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি কেন, একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য আসছি।
আপনার ভালো মনের মানুষ নাই?
নাই তো, গরিব ঘরে জন্ম তো, এই জন্য ভালো মনের মানুষ পাইনি, এই জন্য দেখলাম প্রতিবেদনে এসে পাইনি।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে একটা দাদি, আর মা বাবা নাই। মার বিয়ে হয়ে গেছে, বাবারও বিয়ে হয়ে গেছে। দাদি আমার ছোটবেলা থেকে লালন পালন করছে, দাদির কাছে থাকি। দাদি একটা অসুস্থ, এই জন্য।
মানে দাদির কাছে ছোটবেলা থেকে থাকেন। আপনার মা হয়েছে আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, বাবা আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার একটা বিয়ে হইলো না?
আমার বিয়ে কিভাবে হবে? দাদিটা আগে কাজ কাম করে খাওয়াইতো মানুষের বাসায়, এখন দাদি অসুস্থ, তো কাজকর্ম করতে পারে না, দাদির চিকিৎসাও চালাইতে পারি না। সেই জন্য চাইছি যে একটা আমার ভালো মনের মানুষ যদি পাই, আমার পাশে দাঁড়ায়, আমার দাদির দায়িত্বটা নেয়, আমার দায়িত্ব নেয়, ওইরকম একটা মানুষ চাইছিলাম আর কি।
আপনার বয়স কত?
এই তো আমার বয়স 22 বছর।
22 বছর হয়েছে, এখনো বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় না এখনো। বিয়ে আসছিল আগে, তারপরে যৌতুক চাইছে, দাদি দিতে পারে নাই, এই জন্য বিয়েও হয় নাই।
লেখাপড়া করছেন?
এই তো কম করছি লেখাপড়া, নামাজ পড়তে পারি, নাম লিখতে পারি, এতটুকুই পারি।
বাংলা একটা প্রবাদ আছে, মেয়েদের বয়স যদি হয় 20 হয়ে যায় বুড়ি। ওইখানে আপনার 20 হয়ে আরো 3 বছর বেশি হয়ে গেছে, তাইলে আপনার বয়স একটু বেড়ে গেছে। এখন আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে তারা আপনার মতো বয়স্ক হবে বা আগে বিয়ে করছে এরকম হবে। যদি এমন কোনো লোক আপনার দায়িত্ব নিতে চায়, বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
আমি তো চাইছি যে এখনের যুগের ছেলেরা যেভাবে বিয়ে শাদী করে, তারপর নেশা কাজ করে, এরকম ছেলে আমি চাই না। আমার একটা বয়স্ক মানুষই চাই, যে একটা আমার পাশে থাকে, আমার মনটারে বুঝে। তার বয়স হোক না, সমস্যা কি, হয়তো বা দেখা গেছে কারো ওয়াইফ মারা গেছে, ওইরকম একটা লোক যদি আমার পাশে দাঁড়ায়, আমি এরকমই একটা মানুষ চাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
তার হচ্ছে পরিবারে দাদি আছে, দাদির কাছে থাকে। মা একটা বিয়া করে হয়ে গেছে আরেক জায়গায়, বাবারও হচ্ছে বিয়ে করে যার মতো থাকে, দাদির কাছে থাকে। তার বয়স একটু বেশি হয়ে গেছে, 22-23 বছর হয়ে গেছে, তার এখনো বিয়ে হয় নাই। এখন সে চাচ্ছে একটা বয়স্ক লোক যদি তার পাশে থাকে তাকেই বিয়ে করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এনার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যে কিনা এনার নাম ঠিকানা জানতে চান নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামত কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।